হাইটা নবী আইছে, নবীজির পায়ের পাতাগুলো পাহাড়ের চোকা চোকা পাথরের খোসা লাইগা ছিদ্র হইয়া রক্তক্ষরণ হইতেছিল, জুতা নাই। 80-90 বছরের বৃদ্ধ বুড়াদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে আনছে, 7 আর 8 বছরের মুআবিজ মাজ মুআবিজকে নিয়ে নবীজি আইছে, অস্ত্র নাই, মাত্র 2টা ঘোড়া, 3টা ওট, 7-8টা তরবারি, খেজুরের ডাল বাইঙা বাইঙা আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদের হাতে দিয়েছে। আর ওইদিকে 1000 টাকরা যুবক মক্কার কাফের, প্রত্যেকের হাতে দামি তরবারি, ধারালো তরবারি, প্রত্যেকে ঘোড়া অথবা উটের উপরে থাবা দিয়ে যেন খেয়ে ফেলবে। নবীজি বড় দুশ্চিন্তার মধ্যে আছে, টেনশনের মধ্যে আছে। সাহাবায়ে কেরাম মাত্র 313 জন বুড়াদেরকে নিয়া, ছোট বাচ্চাদেরকে নিয়া, যুবকদেরকে নিয়ে লাইন দিতেছে, লাইন সোজা করতেছে। হঠাৎ করে একজন যুবক সাহাবী লাফ দিয়ে পিছন থেকে সামনে চলে আসছে। আল্লাহর নবী ওই সাহাবীরে বললেন, কিরে সামনে আসলি কেন? নবীজির হাতের মধ্যে একটা লাঠি মোবারক ছিল, ওই লাঠি মোবারক দিয়ে ওই সাহাবীর পেটের মধ্যে একটা গুঁতা দিয়া বলল, সামনে কেন আসলি? লাইনে থাক, সোজা করে লাইন দাঁড়ায়া থাক, যে যেখানে আসো। ওই সাহাবী কয়, পয়গম্বর আপনি যে আমার গুঁতা দিলেন, আমার তো পেটের মধ্যে ব্যথা লাগছে। আল্লাহু আকবার বলেন। চিন্তা করেন, আল্লাহর নবী যুদ্ধের কমান্ড দিতেছেন, সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধের ময়দানের জন্য লাইন সোজা করতেছে। ওই সাহাবী লাইন ভঙ্গ করছে, সামনে চলে আসবে, এই জন্য আল্লাহর নবী তার পেটের মধ্যে লাথি দিয়ে একটা গুঁতা মারলো, যা যা জায়গায় যা, সোজা হইয়া দাঁড়া। ওই সাহাবী কই, নবী আপনি যা আমার পেটের মধ্যে একটা লাথি দিছেন, আমাকে একটা গুঁতা দিছেন, আমার তো পেটের মধ্যে ব্যথা লাইগা উঠছে। এই কথা বলতে দেরি, নবী আমার ওই সময় চোখের পানিগুলো সারিয়া দিছে, সারিয়া দিয়া টান দিয়া সাহাবীরে কাছে আইনা কয়, ধর ধর এই লাঠিটা ধর, আমার ভুল হইছে, আমি তোরে দুঃখ দিয়া দিছি, আমি তোরে আরো আসতেই তো দিতে পারতাম, কেন জোরে তোরে আমি একটা গুতা দিয়া দিলাম। আল্লাহর সামনে আমার নামে বিচার দিবি না, আল্লাহর সামনে আল্লাহর কাঠগড়ায় আমারে দাঁড় করাবি না রে সাহাবী। আমি নবী তোরে যেমন জোরে একটা গুতা দিছি, প্রয়োজনে তার থেকে জোরে একটা গুতা আমারে দে, এরপরও তুই আমার উপরে কষ্ট নিবি না। আমি নবী জুলুম করবার জন্য আসি নাই, চোখের পানি জড়াইবার জন্য আসি নাই, আমি তো চোখের পানি মুছবার জন্য আসছি। নে নে আমার একটা গুতা দে। ওই সাহাবিও হাতের মধ্যে লাঠি নিচে পয়গাম্বরের গুতা দিবে। ওই সাহাবীর খালি গা ছিল, গায়ের মধ্যে জামা নাই। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া কই, আয় আয় আয়, একটু সামনে আয়, সবার সামনে গা খালি করা যাবে না, কারণ আমার সিনা সবাই দেখলে সইতে পারবে না। নবুয়তি সিনা যেই সিনায় কোরআন, যেই সিনায় জিবরাইল বারবার চাপ দিয়েছে, ওই জান্নাতি সিনা সবাই দেখলে সহ্য করতে পারবে না। ওই সাহাবীকে টান দিয়ে একটু দূরে নিয়ে পয়গম্বর উপরে পাঞ্জাবি উঠাইয়া কয়, নে নে আমার। ওই সাহাবী গুতা দেওয়ার বান করিয়া নবীর সামনে যায়। প্রতিটা সাহাবীর চোখের মধ্যে পানি। আজকে এমন বিপদের দিনও কি তোর নবীর উপরে প্রতিশোধ নিতে হবে নাকি? সমস্ত সাহাবীরা কাঁদে, পয়গম্বরকে কেউ কান্না করবা না। হযরত ওমর সামনে এসে কয়, তোর সাহস কত বড়, আমার নবীর এই গুতা দেওয়ার জন্য সামনে যা, এই নে বুকটা পাইতা দিলাম, যত গুতা লাগে যত আঘাত লাগে আমি ওমর কর, আমার নবীর গায়ের মধ্যে একটা গুতা তুই দিবি না। আবু বকর আয়েশা কয়, কি রে সাহাবী, প্রতিশোধ নেওয়ার মতো সময় কি তোর হলো না? একটু পরে যুদ্ধ শুরু হবে, আর এই সময় নিজেদের মধ্যেই তুই কেমন কাজটা লাগা দিলি। নবীরে তুই গুতা দেওয়ার জন্য সামনে যাও, সাহস তো তোর কম না, যত আঘাত লাগে আমি আবু বকর রে কর, আমি জীবন দিয়া দিব, এরপর পয়গম্বরের গায়ের মধ্যে একটা আঘাত লাগতে দিব না। ওই সাহাবী কয়, না না, কেসাস বরাবর করতে হলে যে আমারে আঘাত করেছে তারই আঘাত করা লাগে। নবী আমার কয়, সাহাবীরা সরো, আমার আঘাত আমারই পাইতে দাও। ওই সাহাবী লাঠি নিয়ে নবীর আঘাত করবার জন্য যায়। নবীর সামনে যখন যায়, আঘাত করবে ভাব ধরিয়া লাঠি দূরে ফেলাইয়া নবীর সামনে গিয়ে নবীর সিনার সাথে সিনাটা লাগাইয়া নবীর চাপ দিয়ে ধইরা রাখছে। নবী কয়, কি রে সাহাবী, প্রতিশোধ না নিয়া সিনার সাথে কেন সিনা লাগাইছো? ওগো নবী, আসলে প্রতিশোধ নেওয়ার ইচ্ছা কখনোই আমার ছিল না, যুদ্ধের জন্য আসছি বিদায় নিয়া, জানি না মরি না বাঁচি, জানি না বাড়িতে যাইতে পারি কিনা, সুযোগ যখন একটা পাইলাম নবুয়তের সিনার সাথে একটু সিনাটারে টাস লাগায়া যায়। আল্লাহর কসম করে বলে, আপনার সিনার সাথে আমার সিনা যদি একটা লাগিয়া যায়, আল্লাহর কসম আল্লাহ তাআলা ওই সিনাটা জাহান্নামের আগুন দিয়া জ্বালাইতে পারে না। এই জন্য সুযোগ পায়া গেলাম, মরি না বাসি জানি না, ও নবী যদি মরিয়াও যায় টেনশন নাই, আপনার সিনার সাথে সিনা লাগাইলাম যেন আল্লাহ আমারে মাফ করিয়া দেয়। আল্লাহু আকবার। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সবাই মনে বড় ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বায়াতরি, যাও না আমায় সঙ্গে লইয়া খালি কি বা কহরি। সঙ্গে যদি না লাও মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও নবীর রোজায়। সঙ্গে যদি না লাও মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও নবীর রোজায়। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনায় যাওয়ার আশা আছে না নাই? আমার রসুল বলে, যে ব্যক্তি আমার রওজা পাকের সামনে আইসা আমি পয়গম্বরের সালাম দিবে, আমি নবী ওয়াদা দিলাম ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার সুপারিশ তার উপরে ওয়াজিব হয়ে যাবে। এই আয়াতের মধ্যে এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, ইনসাফ প্রতিষ্ঠা করো, ইনসাফ প্রতিষ্ঠা করো। আপনার আমার নবী সেই শিশুকাল থেকে ইনসাফ প্রতিষ্ঠা করেছে। জন্মের পরে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে একটা চিৎকার দিছে, সুবহানাল্লাহ বলে। যখন জন্ম নিছে মায়ের কোল থেকে লাফ দিয়ে একলা একলা পড়িয়া গেছে, একলা একলা পড়িয়া সেজদার মধ্যে একটা চিৎকার দিয়া বলে, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ও সুবহানাল্লাহিল আযীম বুকরাতা ওয়া আসীলা ইয়া রব্বি হাবলি উম্মতি। যখন বলছে আল্লাহু আকবার কাবীর আলহামদুলিল্লাহি কাসীর ও সুবহানাল্লাহিল আযীম বুকরাতাও ওয়া আসীলা, তখন সেজদা অবস্থায় যখন হাতটা তুইলা যখন মাথাটা উঠাইছে, হযরতে আমেনা বলে তখন দোয়া করে ভিন্ন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ওগো আল্লাহ আপনি আমার উম্মতের মাফ করিয়া দেন। কিয়ামতের ময়দানে আদম নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, ইব্রাহিম নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, মূসা নবী বলবে ইয়া রব্বি নাফসি, হে আল্লাহ আমারে মাফ করে দাও, হে আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী, ইদ্রিস নবী, ইউসুফ নবী, ইয়াকুব নবী, ইয়াহইয়া নবী, জাকারিয়া নবী, ইলিয়াস নবী, সবাই বলবে ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। আপনার আমার নবীকে জিবরাইল কবর থেকে রওজা আতহারে পাক থেকে নিয়ে যাওয়ার জন্য জিবরাইল আগমন করবে। আপনার আমার নবীকে জিবরাইল টাইনা উঠাবে, তাকায়া দেখবে আমার নবী বুক পর্যন্ত পুরা কাদা মাটি। ওগো নবীজি, আপনার কবরের মধ্যে এমন পানি কোত্থেকে আসলো? আপনার দেহের মধ্যে কাদা লাগলো কেন? পুরা ডাইন ছাটনাটা কাদায় ভরিয়া যাবে। আমার নবী বলবে, জিবরাইল, আমার উম্মতের মায়া আমি কানতে কানতে আমার কবরটারে আমি ভিজাইয়া দিয়েছি, কারণ আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি পয়গাম্বর সহ্য করতে পারবো না। মা আমেনা বলে, আমার সন্তান মুহাম্মদ জন্মের পরে ইনসাফ কায়েম করছে, জন্মের 17 দিন বয়স হয়ে গেল। মক্কার ওই সময় ঐতিহ্য ছিল, যখন কোনো সম্ভ্রান্ত পরিবারের সন্তান জন্মগ্রহণ করত, আশেপাশের এলাকার লোকেরা, গ্রামের লোকেরা আইসা এই বাচ্চাদেরকে নিয়ে যাইতো, 2 বছর দুধ পান করাইতো, বিনিময়ে কিছু অর্থ পাইতো। আপনার আমার নবী এই তিন নবী রহমাতুল্লিল আলামিন, গরিব বাবা নাই, এই সন্তানকে নিলে কে টাকা দিবে? তার মা তো তেমন টাকা দিতে পারবে না, এই জন্য আপনার আমার নবীকে কেউ নিতে চায় না। যখন আমার নবী দুনিয়ায় জন্মগ্রহণ করছে, বাবা দুনিয়ায় নাই, মা আমেনা সন্তানটারে কোলে নিয়ে চিন্তা করে, আহারে এতিম সন্তান, সন্তান যখন জন্ম হয় প্রথম কোলে বাবাই নেই, তুই কেমন সন্তান, দুনিয়াতে আসলি বাবারে দেখতে পারলি না, প্রথম চুমাটা বাবা সন্তানকে দেয়, কিন্তু আজকে তোরে চুমা দেওয়ার মতো দুনিয়ার মধ্যে কেউ নাই। মা চোখের পানিগুলো সারিয়া কাঁদি, নিজের সন্তানটারে দাদার কাছে নিয়ে গেল। যেহেতু বাবা নাই, বলে হো আমার শ্বশুর আব্বা জান আব্দুল মুত্তালিব, কি বলে আপনার সন্তান হারা নাতি আব্দুল্লাহর ঘরের সন্তান নেন, আপনার নাতিরে মুহাম্মদ রে নেন। দাদা কুলের মধ্যে নিয়া চোখের পানি সারিয়া কাঁদি, তুই এতিম দুনিয়ায় জন্ম নিছো, তোর বাবা নাই, আজকে তোর বাবা আব্দুল্লাহ থাকলে করে আদর কত আদর করত, কোলের মধ্যে নিয়া কত চুমা খাইতো, আশেপাশের ঘরগুলোতে দৌড়াইয়া গিয়ে মিষ্টি বিতরণ করত। আজকে তোর বাবা নাই, তোর একটা চুমা দেওয়ার মতো আদর করবার মতো পর্যন্ত কেউ নাই। এই সুখের সংবাদটা মক্কার ঘরে ঘরে পৌঁছাইবার মতো কেউ নাই। তোর বাবা থাকলে মিষ্টি বিতরণ করত। দাদা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। নাতির কোলে করিয়া বাইতুল্লাহর সামনে গেছে, গিয়া বলে, ইয়া রব্বে কাবা, হে কাবার মালিক, আমি জানি কাবার একজন মালিক আছো, আমার এই নাতিটার দুনিয়ায় পিতা নাই, আমিও বার্ধক্যে চলে আসছি, আমার সন্তান হারার নাতিটারে আমিও মনে হয় বেশি দিন দেখাশোনা করতে পারবো না, আমার নাতিটারে মনে হয় আমিও বেশি দিন আদর যত্ন করতে পারবো বলে আমার মনে হয় না। আমার চুল দাড়ি সাদা হয়ে গেছে, কাবার একটা পিলার দরিয়া এক হাতে, আরেক হাতে নাতিরে দরিয়া বলে, আল্লাহ আমি যদি মরিয়া যাই তার তো বাবা নাই, আমি দাদা যদি চলিয়া যাই আমার নাতির তুমি সারা দেখবার মতো দুনিয়ার মধ্যে কিন্তু আর কেউ নাই। দাদা কান্না করে করে দোয়া করছে, কারণ দেখবেন সন্তান হারা নাতিদের জন্য দাদা এবার পাগল হয়। এই নাতির খবর না নিয়ে দাদাই কিন্তু ঘুমায় না, এই নাতির খবর না নিয়ে দাদাই কিন্তু খাবার খাইতে পারে না, কারণ এটা তো আমার রক্ত, ঠিক কিনা জোরে বলেন। দাদা নিয়ে কই নাও, আমি না না আমি দোয়া করছি, আমি দাদার দোয়া তার কাছে আছে, তার কোনো সমস্যা হবে না। আমি না চিন্তা করে আমি আমার সন্তানটার দুধ পান করাইবার জন্য কার কাছে দিব, দেওয়ার মতো এমন তো মানুষ নাই, অর্থ লাগবে, টাকা পয়সা তো আমার নাই। নবীর জন্মের 17 দিন পরে, কোন হাদিসের মধ্যে 12 দিন পরে, কোন হাদিসের মধ্যে 10 থেকে 8 দিন পরে একটা কাফেলা 40 জনের কাফেলা আসছে তায়েফ থেকে। তায়েফ হইল মক্কা থেকে 90 কিলোমিটার দূরে। ওখান থেকে কয়েকজন মহিলা, 40 জন মহিলা আসছে ওটে করিয়া। মক্কা থেকে দামি দামি বংশের বাচ্চাদেরকে নিয়ে যাবে, কারণ মক্কা রাজধানী, ধনী মানুষ মক্কার মধ্যে বসবাস করে, সবাই ধনী ধনী সন্তানদেরকে নিয়ে গেল। কিন্তু আপনার আমার নবীকে দেখবার জন্য যায়, যখন শুনি সন্তানটার বাবা নাই, কেউ আমার নবীর নিতে চায় না, কিন্তু কেউ দেখেও না।
আমার নবীরে কেউ নেওয়ার জন্য বলে না। যখন শুনে এই বাড়িতে একটা ছোট বাচ্চা আছে, চাইলে ওরাও নিতে পারো, বাড়িতে গিয়া জিজ্ঞাসা করে তার বাবা কি কাজ করে, বাবা কি করে। যখন শুনে বাবা নাই, বলি সন্তানটারে নিয়েও তো লাভ নাই, গরিব, 2 বছর দুধ পান করাইব, উপযুক্ত পয়সা দিতে পারবে না, সন্তানটারে নিয়েও তো কোনো লাভ নাই, কেউ নেয় না। সবাই বাচ্চা পায়া গেল। সবার পরে আসছে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হালিমার ওটটা ছিল অসুস্থ, দুর্বল ওট। এই ওটে করি আসতে আসতে সবার পিছনে পড়ে গেছে। সবাই বাচ্চা নিয়ে চইলা যায়, হালিমা মাত্র মক্কার মধ্যে ঢুকছে। কি গো তোমরা বাচ্চা নিয়ে চইলা যাও? বলে হ্যাঁ যায়। বলে হালিমারে আর বাচ্চা নাই। বলে তাই নাকি? বলে হ্যাঁ। হালিমা মক্কার ঘরে ঘর তন্ন তন্ন করিয়া খুঁজলো, কোনো বাচ্চা নাই। একজনে করে হালিমা একটা বাচ্চা আছে, 3 সন্তান, তার বাবা দুনিয়ায় নাই, এই জন্য এই সন্তানটারে কেউ নেয় না, তেমন টাকা পয়সাও দিতে পারবে না। হালিমা কয়, স্বামী আমার খালি খালি যাব, সন্তানটারে চলো না নিয়ে যাই। তখন হালিমার একটা 1 বছর 3 মাসের বাচ্চা আছে, নাম তার আব্দুল্লাহ। ওই বাচ্চাটারও তো দুধ পান করাইতে হয়। আর হালিমাতুস সাদিয়া অসুস্থ মানুষ, দুর্বল মানুষ, গরিব মানুষ, ঠিক মতো খাবার খাইতে পারে না, দেহের মধ্যে তেমন পুষ্টি নাই, বুকের মধ্যে তেমন দুধ নাই, নিজের সন্তানটারই ঠিক মতো দুধ পান করাইতে পারে না। কিন্তু কিছু টাকা পাওয়ার আশায় মক্কার মধ্যে আছে একটা সন্তান নিয়ে যাবে। এইদিকে আমেনা সন্তানটা নিয়ে কাঁদি, আমি তোরে কার কাছে দিব, তোরে কে দুধ পান করাইবে, আমার টাকা নাই, পয়সা নাই, এই জন্য কেউ তোরে নেও না, আমি কার কাছে দিব? মক্কার সব ধনী ধনী সন্তানদেরকে দুধ পান করাইবার জন্য নিয়ে গেল, আমি কি তোরে কারো কাছে দিতে পারবো না রে সন্তান? মাও চোখের পানি সারিয়া কান্না করে, দাদাও কান্না করে। হঠাৎ করে হালিমা তার স্বামীটারে নিয়া নবীজির ঘরের সামনে গেল। গিয়া বলে, আমেনা, তোমার নাকি একটা সন্তান আছে, নাম মুহাম্মদ, বাবা নাই? বলে হ্যাঁ। কে গো তুমি? বল, আমিও তায়েফ থেকে সন্তান নেওয়ার জন্য আসছি, তোমার সন্তানটারে আমারে দিবা নাকি বলো? আমেনাই কয়, আমার সন্তান গরিব, এই জন্য অবহেলা করে কি আমার সন্তানটারে নেয় না, তেমন টাকা আমার নাই, পয়সা নাই, আমি তোমার সন্তানটারে নিতে চাই, আমি আমার সন্তানটা নিবাজে কিছু দেওয়ার মতো নাই। বলে, আমারও তোমার সন্তানের তেমন খাওয়াইবার মতো তেমন কিছু, আমি গরিব, তোমার সন্তানকে নিয়ে যে কিছু খাওয়াইবো আমারও সেই সম্বল নাই, আমার বুকের দুধ আছে, এই দুধ আমি তোমার সন্তানকে খাওয়াইতে পারব। এই কথা বলবার পরে মাই নিয়ে তোর কাছে আমার সন্তানটা দিয়া দিলাম। হযরত হালিমা সন্তানকে কুলে নিছি, আল্লাহর নবীর দিকে তাকাইয়া দেখি এমন সুন্দর সন্তান দেখলে পরাণ ঠান্ডা হয়ে যায়। এই সন্তান দেখবার পরে মানুষ নেয় না, কেমন মানুষ। কোলের মধ্যে নিয়ে বলে, আমেনা নিয়ে গেলাম, টেনশন করিস, যদি কিছু নাও খাওয়াইতে পারি বুকের দুধ তোর সন্তানকে খাওয়াইতে পারবো। আমেনা সন্তানকে হালিমা কোলে নেওয়ার সাথে সাথে হালিমার বুকের মধ্যে দুধে ভরে গেছে, দেহের মধ্যে শক্তি চলে আসছে। ততক্ষণে সবাই 30 মাইল দূরে চলে গেছে। হালিমার ওটটা দুর্বল, জীর্ণ শীর্ণ ওট, ওই ওটের মধ্যে পড়ছে। আল্লাহ কুদরতি শক্তিটা দিয়া দিছে। এই ওট এমন লাফাইয়া যাইতেছি, এদেরকে পিছনে ফালাইয়া সবার আগে বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়া দেখে ঘাস নাই, মরুভূমির এলাকা, আশেপাশে শুধু ঘাস আর ঘাস দেখা যায়। গাছে ফল নাই, ফুল নাই, ফলে ফুলে ভরে গেছে। হালিমার মেষ বকরি দুম্বাগুলোর স্তনের মধ্যে দুধ নাই, দুধের তৈ টুম্বর হয়ে গেছে। পরে যাওয়ার পরে কেমন যেন জান্নাতি বাতাসের ঘ্রাণ পাওয়া যায়। এই জন্য লম্বা ঘটনা বলা যাবে না। মা হালিমা বলে, বাবা মুহাম্মদ, তোমারে যখন আমি দুধ পান করাইতাম, আমি তোমার কোলে নেওয়ার সাথে সাথে আমার বুকের মধ্যে দুধে ভরে গেছে, আমার বকরি মেষের স্তনের মধ্যে দুধে ভরে গেছে, আমার বাড়িতে রহমতের বন্যা বয়া গেল। আমার মনে চায় না কোনোদিন তোমার আমি দিব আবার মক্কায়, কিন্তু তুমি অন্যের সন্তান, তোমার তো আমি রাখতেও পারি না। এ বাবা মুহাম্মদ বল, 2টা বছর দুধ পান করছো, দ্বিতীয় স্তনের মধ্যে মুখ লাগাও নাই, বারবার চেষ্টা করছি খা, দুধ পান কর, পান করো নাই কেন? বলে মা আমি জানি, যদিও আমি তখন ছোট, মাত্র 17 দিন বয়স আমার, আমি তখনও জানি আমার একটা দুধ ভাই আছে, আপনার একটা সন্তান আছে, তার নাম আব্দুল্লাহ। যদি আমি সব দুধ পান করি, আমার দুধ ভাই দুধ পান করতে পারবে না, কষ্ট পাবে, তুমিও কষ্ট পাইবা। এই জন্য আমি মুহাম্মদ জীবনে কোনোদিন বেইনসাফি করি নাই, এই জন্য একটা স্তরের দুধ পান করিয়া করি আল্লাহর শুকরিয়া আদায় করেছি। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এক নম্বরে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। এক নম্বরে সমাজের নেতৃত্বে যারা আছো, থাকবে যারা, ইনসাফ প্রতিষ্ঠা করবা, কথার মাধ্যমে যেন কেউ কষ্ট না পায়, সাবধান। কারণ তোমার কথার মাধ্যমে যদি বুঝতে পারো কেউ কষ্ট পেয়েছে, সাথে সাথে ক্ষমা চেয়ে নাও। আমার নবী নিজে ক্ষমা চাইছে। আবু বকর তার গোলামরে কথা দিয়া কষ্ট দিছে, আবু বকরের শান্তি নাই যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইছে। আর এখন তো নবীজি বলেন, যদি কোনো মানুষ কোনো মানুষের কথা দিয়ে কষ্ট দিয়ে তার কলিজাটা ভাঙিয়া দেয়, কাবাঘর ভাঙ্গা ফেলানোর চাইতে বেশি গুনাহ। কারণ কাবাঘর তিনবার ভাঙছে, তিনবার রিপেয়ারিং করছে, মানুষ দ্বারা আবারও ভাঙতে পারে, আবার রিপেয়ারিং করতে পারে, কিন্তু মানুষের ছোট্ট কলিজা দুনিয়ার কোন কারিগর দ্বারা বানায় নাই, সরাসরি আল্লাহ তাআলা বানাইছে। এই কলিজা যদি কেউ ভাঙিয়া ফেলে, কষ্ট।